শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন আর বি পজিটিভ আছেন। আমার চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, তো ওয়েদারটা ভীষণ কি বলবো, মানে মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে জানেন। ঝোড়ো হাওয়া বইছিল আর এরা দুজন মানে ছোট দুজন খেলাধুলা করছিল।
আমরা এই যে বসে বসে বৃষ্টি উপভোগ করছি, প্রচুর জোরে জোরে বৃষ্টি পড়ছে। এই যে দেখুন গাইস, প্রচুর বৃষ্টি পড়ছে। বেশ এই বৃষ্টি দেখতে দেখতে গল্প করছি। চলে আসুন আপনারাও।
ঘড়ির কাঁটায় তখন 6:30। আর্যর পাপাকে বললাম ভীষণ খিদে পাচ্ছে, কিন্তু মানে যেহেতু বাইরের ওয়েদারটা ভীষণই মানে বৃষ্টি পড়ছে, বেশ ভাল লাগছে, তো বললাম অনেক দিন ডালপুরি খাইনি, একটু নিয়ে আসবে? তো একটা আমাদেরই সামনে একটা স্পেশাল দোকানের ডালপুরি, অনেক দিন খাইনি আমি, সেই ডালপুরি আর আলুর দম নিয়ে চলে এসেছিলো। বেশ মজা করে করে পরিবেশটা উপভোগ করতে করতে, একটা মেঘলা ওয়েদার উপভোগ করতে করতে ডালপুরিটা এনজয় করে করে খাচ্ছিলাম। আর ছিল তো আর্য সাথে। এবার আর্য তো ডালপুরিটা দেখেই প্রথমে খাবে বলে একটা মানে খাবি জিজ্ঞাসা করতেই হ্যাঁ বলে দিল সঙ্গে সঙ্গে। তো ও আমার সাথে সাথে এনজয় করে করে খাচ্ছিল। আর্যর বাবা বেশি তো খায় না তেলের জিনিস, তো ও এক পিস খেয়েছিল। যেহেতু ওয়েদারটা একটুখানি মেঘলা ওয়েদার, তাই কি রাতে করব বুঝতে পারছিলাম না, তো ওই জন্য রাতের ডিনার আর্যর আর আর্যর পাপার ভেজ খিচুড়ি। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলে।